হাই ভিউয়ার্স, আপনাদের সম্মুখীন আমি একটা দেখেন ভিউয়ার্স তক্ষক নিয়ে হাজির হলাম। তক্ষক ভিউয়ার্স, মানুষের জীবন বদলে যেতে পারে, বদলে যেতে পারে, একদম রিয়েল অরিজিনাল। sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না। দেখেন আমি আপনাদের সম্মুখীন জুম করে দেখাচ্ছি। এই যে তক্ষক এমন একটা প্রাণী ভিউয়ার্স, যে প্রাকৃতিক এই জিনিসটা মানুষের একবার দর্শন করলেও তার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তো ভিউয়ার্স, এটা আমার সম্মুখীনই উপস্থিত, তাই আমি ভিডিও আপনাদের সম্মুখীন আমি তুলে ধরেছি, একদম রিয়েল অরিজিনাল। দেখেন তো আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভিউয়ার্স, আমি এক একটা অরিজিনাল তথ্য ভিডিও আপনাদের সম্মুখীন উপস্থিত করেছি। তো ভিউয়ার্স, এই তক্ষক দেখলে মানুষের জীবনে ভাগ্য পরিবর্তন হয়। তো সেই তথ্য নিয়েই, সেই তক্ষক নিয়েই আমি আপনাদের সম্মুখীন দেখাচ্ছি। দেখেন, আর যারা নতুন দর্শক আছেন চলেন তাদের সঙ্গে জান পেহচান হয়ে যাবে। একদম রিয়েল অরিজিনাল sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না ভিউয়ার্স। তো আজকে ভাগ্য কি করে পরিবর্তন করবেন, এই ভিডিওটি দেখলেই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনাদের সম্মুখীন উপস্থিত করেছি ভিউয়ার্স, দেখেন। এখানে শেষ করছি। জয় মা কালী।